সাইড বাই সাইড ধরো কোনো মাদির ডিমের সমস্যা হচ্ছে, ডিম জমছে না বা ডিম খুব পাতলা হচ্ছে, ঠিক আছে, কোনো প্রবলেম হচ্ছে ডিমে, ঠিক আছে, আর বারবার করে ডিম দেওয়ার পর ধরো পা বসে যাচ্ছে, তারপরে ধরো তোমার ডানা ঝুলিয়ে যাচ্ছে, ঠিক আছে, এরকম সমস্যা হচ্ছে, তো সেক্ষেত্রে এই ওষুধটা
হুম হুম বন্ধুরা, আমি দীপন, দীপন ব্লগ অ্যান্ড পেট চ্যানেলে সবাইকে স্বাগতম এবং অনেক ভালোবাসা। তো প্রথম পার্টে তোমরা যেটা পেলে সেটা হচ্ছে ড্রপিং ছাড়া কীভাবে তোমরা পায়রা উড়াতে পারবে ঠান্ডা পানির মাধ্যমে, ঠিক আছে, তার প্রসেস এবং কীভাবে বানাতে হবে, খাওয়াতে হবে, পুরোপুরি কিন্তু পার্ট ওয়ানে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো যারা এখনও দেখোনি। সেকেন্ড পার্টে কী পেয়েছো? সেকেন্ড পার্টে পেয়েছো তোমরা পায়রার কিছু নাসেল, কীভাবে পায়রা চিনতে হবে এবং কীভাবে পায়রা জোড়া বসাতে হবে, তো তার উপরে কিন্তু সেকেন্ড পার্টে তোমরা পেয়েছো। এবার থার্ড পার্টে আমি তোমাদের সামনে ডিসকাস করবো এই যে গরমের সময় অনেক পায়রা কিন্তু পক্স হয়, তো সেই কারণে কিন্তু পায়রা মারা যায়, তো সেটা কি করে অ্যাভয়েড করবে, কীভাবে কি করলে, কি ট্রিটমেন্ট করলে সে পায়রাগুলোকে তোমরাও বাঁচাতে পারবে। এবং তার সাথে সাথে ওরাই পায়রার জন্য আসছে গরম, মানে গরম তো পড়ে গেছে, আমি আসছে তো ভুল বলে ফেললাম, তো এখন তো গরম, তো সেই গরমের সিজনে পায়রাকে কী খাওয়াতে হবে, কী খাওয়ালে সে পায়রাগুলো ওরাই পায়রাদের জন্য বেটার হবে, তো তার উপরে কিন্তু ভিডিও। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যারা চ্যানেল নতুন অতি অবশ্যই চ্যানেলটি like, share, comment and subscribe করে বেল আইকন অল করে যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো আমাদের বলে দিলাম যেসব খাবারগুলো খাওয়ালে কিন্তু পায়রার খুব ভালো, এই যে উড়ান পায়রাগুলো ভালো উড়বে গরমে, তো সেই খাবারগুলো নিয়ে কিন্তু আজকে সোনাইদা কিন্তু চলে এসেছে এবং কী কী খাওয়ালে বেটার হবে আমার থেকে ভালো সোনাইদা জানে, তো সেগুলো কিন্তু সোনাইদা পুরো তোমাদের সামনে তুলে ধরবে আর কতটা পরিমাণে দিলে ভালো হবে একদম, তো সেটাই আমাদের বেশি দরকারি।
একদম এবং প্র্যাকটিক্যালি দেখাবো
তো সেই কারণে আমি বললাম যে গরমে একটু খাবারের একটা ভিডিও করো, আর তার সাথে সাথে এই যে সিজনে যে পক্স হয় তো তার উপরে একটা ভিডিও আমরা দুটো একসাথে ইনক্লুড করে দিচ্ছি, ঠিক আছে?
অ্যাবসলিউটলি। এবং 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 খাবারের ভিডিওর মধ্যে কিন্তু মানে আমাদের যে মানে আর কি জোড়াধারী রয়েছে তাদের জন্য খাবার, ব্রিডারদের জন্য খাবার, এবং যারা উড়ছে তাদের জন্যও কিন্তু খাবার, দু রকমের খাবার থাকবে।
কারণ হুম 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 খাবার, হুম আচ্ছা, এই যে খাবারটা বানিয়েছো এটা বেসিক্যালি ওড়ান পায়রার জন্য, হ্যাঁ বিটারের জন্য দেখাবে, তাই তো?
ওড়ার জন্য বানিয়েছি এবং ব্রিডারের জন্য আমি দেখাবো, ডেফিনেটলি দুটোই দেখাবো।
আচ্ছা ঠিক আছে, তো চলো একদম একদম
দেখুন বন্ধুরা, আমার তো কিছু পাওয়ার নেই, আমার দেওয়ার আছে, তো সুতরাং যখন দিচ্ছি জি ভারকে দেবো একদম, কোনো রকম কোনো লুকাছুপার ব্যাপার নেই এখানে, যা থাকবে পরিষ্কার থাকবে একদম।
ভালোভাবেই দেবো, একদম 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 ঠিক আছে। তো চলো দেরি না করে ভিডিওটি তাড়াতাড়ি আমরা শুরু করি এবং কীভাবে দিতে হবে না হবে তারপর ভিডিওটা শুরু করা যাক। চলো দাদা, যেটা নিয়ে আমরা কথা বলতে যাচ্ছিলাম, তো চলো বেশি দেরি না করে সেটা নিয়ে আমরা শুরু করি, তাই তো?
প্রচণ্ড গরম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, তো সেই গরমের মধ্যেই আমি আজকে দেখাতে চলেছি যে গরমের পায়রার ওড়ানোর জন্য কি কি খাবার বা কি কি দানা প্রিপারেশন করা উচিত, কারণ আমাকে প্রচুর লোক প্রশ্ন করেছে, আমার সবার তো সবাইকে মানে অ্যান্সার দিতে দিতে অবস্থা খারাপ, তাই আমি ভাবছি এটা ভিডিওই করে দিই, এই ডেডিকেটেড ভিডিও করে দিচ্ছি।
আচ্ছা, প্রচণ্ড গরম, অবশ্যই অবশ্যই আমরা ওই জন্য, হ্যাঁ হুম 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 অবশ্যই না, সত্যি খুব ভালো হবে, কারণ ইউটিউবেও থাকবে, একটা স্মৃতিও থাকবে এবং সমস্ত লোকের সুবিধা হবে, মানুষের সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, মানুষ পায়রা ওড়াতে পারবে, কিন্তু মানুষ প্রচুর পায়রা ওড়াতে পারবে এটা খাইয়ে, ঠিক আছে, কারণ এটার মধ্যে খুব ওয়েল ব্যালেন্সড মানে একদম ডায়েট রয়েছে।
একদম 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 হুম
এটা বলে রাখি কি কি রয়েছে।
একদম একদম হুম বলো, প্রথমে বলো।
রয়েছে হচ্ছে গম, রয়েছে হচ্ছে ছিলকা মসুর, রয়েছে তিল, রয়েছে ধান, রয়েছে হচ্ছে মাইলো, রয়েছে হচ্ছে রাগি হালকা সবুজ দানা প্লাস হাটকা, ঠিক আছে, রয়েছে তিসি, রয়েছে হচ্ছে আমাদের যে লাভ বার্ড, তারপর ককটেল পাখি যে খায় ওই ঘাসের দানা সেটা রয়েছে, বাজরা, ব্যাস, আর রয়েছে এই সবুজ যে মুগ ডাল সেটা।
আচ্ছা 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 হুম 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 আচ্ছা হুম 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 ঘাসের দানাটা। আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এখানে একটা জিনিস মিসিং আছে কি, সেটা আমার শেষ হয়ে গেছে, সেটা হচ্ছে কালো কালো মুগ ডাল। এটা কালো পাওয়া যায় একটা, ঠিক আছে, কালো মুগ ডাল, তো সেটা আমার মিসিং রয়েছে, তো সেটা আপনারা চাইলে কেউ অ্যাড করতে পারবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম।
চার রকম ডালটা দিলে খুব ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা।
এটা হচ্ছে প্রোটিনের খুব ভালো সোর্স, হাই সোর্স।
হুম
এবার বলে রাখি আমরা এই ডালটা কেন দেবো। অনেক কারো হয়তো প্রশ্ন আসবে যে আমরা দাদা আপনি এই ডালটার কথা কেন বলছেন, এটা তো স্বয়ং খুব গরম ডাল, এটা শীতকালে ইউজ করলে খুব ভালো রেজাল্ট হয়।
হুম হুম। আচ্ছা। হুম।
দাদা বলে রাখি, এই ডালটাকে আমাদের ইসেতে বলা হয় যে এটা না আমিষ ডাল, অথচ কিন্তু এটা নিরামিষ।
আচ্ছা।
আমিষ কেন বলা হয়?
হুম।
কারণ এর যে গুণাগুণ, যে প্রোটিন, সেটা প্রায় আমিষের সমান, ঠিক আছে।
আচ্ছা।
এর মধ্যে যে প্রোটিন থাকে, তো এটা দেওয়ার দরকার আছে হালকা পরিমাণ, ব্যালেন্স করাটা খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা।
গরম পায়রাকে ঠান্ডা করতে হবে, ঠান্ডা পায়রাকে আপনাকে গরম করতে হবে।
হুম হুম। গরম করতে হবে। আচ্ছা আচ্ছা।
তো ব্যালেন্স রাখাটা খুব দরকার। কিভাবে ব্যালেন্স রাখবেন আসুন এবার দেখে নিন ভালো করে।
হুম হুম
আমরা প্রথমে পায়রা উড়ে নামার পর আমরা ফার্স্ট দেবো হচ্ছে দু চিমটে করে বা দু টিপ করে আমরা তিল, একটা পায়রার জন্য এরকম দু টিপ করে আঙ্গুলে তুলে তিল দিয়ে দিই।
হুম। এটা একটা করে আমরা হিসাব করে দেখাচ্ছি, জায়গা অল্প তো, তো তোমরা এটা ব্যালেন্স করে তোমরা যতগুলো পায়রা আছে তারপরে ব্যালেন্স করে তোমরা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যালেন্স করে করে নেবেন।
একদম।
ওই দু টিপ করে কোনো চামচে কিংবা কোনো বাটিতে দিয়ে নেবেন, তারপরে একবার দেখে নেবেন, তারপরে সব হয়ে যাবে।
হুম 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 হুম
আচ্ছা, এইটা হচ্ছে ধান।
হুম
এই তিল খাওয়ার পর, তিল খাওয়ার মোটামুটি 5 মিনিট 10 মিনিট পর একটু ধান দেবেন।
হুম। আচ্ছা।
ধানটা এত ভালো জিনিস দীপনদা, মানে রিয়েলি বলছি, ধানটা দুর্ধর্ষ জিনিস, খুব ভালো ডাইজেস্টিভ ট্র্যাক পরিষ্কার রাখে, মানে আমাদের যে খাদ্যনালী রয়েছে পায়রার, ঠিক আছে, প্রচুর ভালোভাবে পরিষ্কার রাখে।
হুম হুম। আচ্ছা। হুম
এবং মানে শুধু এখানেই শেষ না, আরও আছে যে মানে পায়রার হজমে কোনো রকম গলতি বা সমস্যা হতে দেয় না, এতটা ভালো, এতটা ভালো, হ্যাঁ এতটাই ভালো।
হুম হুম হুম। বাও, ধানে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এবার এর সঙ্গে তুমি একটু মিক্স করে দাও।
যে সাদা তিলের উপকারিতাটা কি আছে?
সাদা তিলটা কি বলতো, পায়রাটাকে না খুব ভালো খোলে, ভেতরের থেকে যেই তোমার মানে কি বলবো, মানে যেই ভেতর থেকে যেই তোমার ইসেটা, মানে ঠান্ডা পানিটা দেওয়ার পরে ভেতর থেকে তোমার যে ইসেটা যে মানে ভেতরে একটুখানি ঠান্ডা টাইপের হয়ে আসে, গরম রাখতে বডি খুব সাহায্য করে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওয়াও।
আর তিলের মধ্যে থাকে গুড ফ্যাটস, যেটা কিনা হার্টের পক্ষে এবং মাইন্ডের পক্ষে, আমাদের নিউরনের যে সংযোগ রয়েছে তার পক্ষে খুব দরকার বা প্রয়োজনীয় ব্যাপার, ঠিক আছে।
হুম, একদম। আচ্ছা।
তো সেটাকেও কিন্তু খুব ভালো রকমভাবে ডেভেলপ করে এবং কন্ট্রোলে রাখে।
কন্ট্রোলে রাখে। কন্ট্রোল।
আর সাদা তিল দিলে একটা সিক্রেট বলে দিই, পায়রার উড়ান কিন্তু আরো খোলে, অনেক খোলে, অনেক খোলে, ঠিক আছে।
হুম। ওয়াও, সাদা তিলে। আচ্ছা।
আচ্ছা, সাইড বাই সাইড তোমাকে আরো বলি, চলো।
হুম, একদম একদম।
তো গম দেবে, তার সঙ্গে তুমি দেবে হচ্ছে বিষয়টা আমাদের যে মাইলোটা রয়েছে, মাইলোটা আমার মাইলোটা, হ্যাঁ মাইলোটা ঠান্ডা, গমটা ঠান্ডা, গমটা আর মাইলোটা না একটু ভিজিয়ে রাখবে।
হুম। আমাদের মাইলোটা ঠান্ডার জন্য, তাই তো? আচ্ছা। হুম। গম মাইলো ভিজিয়ে।
আমি বলে দিচ্ছি, ব্যাপারটা বলে দিচ্ছি। তুমি ধরো এই ধরো গম দিলে একটু আমি তোমাকে 1 কেজি হিসেবে বলি, তাহলে বুঝতে সুবিধা হবে।
হুম হুম হুম। একদম।
1 কেজি ধরো গম নিলে, মাইলো ধরো তুমি নিলে মোটামুটি 150 থেকে 200 গ্রাম, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আচ্ছা, ঘাসের দানা, এই যে ঘাসের দানা 150 থেকে 200 গ্রাম নিলে, ঠিক আছে, হ্যাঁ খায় একটু বড় দানাটা কিন্তু, ঠিক আছে।
হুম হুম হুম। যেটা বদ্রি পাখি ককাটেলগুলো খায়। হুম। বড় দানা জাভা।
আচ্ছা হ্যাঁ, বাজরা, বাজরাটা অনেক কেউ ভাবে আরে দাদা সোনাইদা কি করছে, বাজরা দিয়ে দিচ্ছে, বাজরা তো গরম, মারা তুমিও জানো বাজরা গরম, কিন্তু বাজরার যে তাসির গরম এটা আমিও জানি।
হুম। ভাজা তো গরমে সবাইতে। হুম হুম, অবশ্যই আমি নিজেই বলেছি। হুম
বাজরাটাকে যখন ভেজানো হবে না, তখন বাজরা ঠান্ডা হয়ে যায় বন্ধুরা, এবং বাজরার মধ্যে ঠান্ডা হয়ে যায় এবং বাজরার মধ্যে সেই গরম ব্যাপারটাই থাকে না, বাজরার যে তাসিরটা সেটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায়।
হুম। ঠান্ডা হয়ে যায়। আচ্ছা। হুম।
এবং এটা খাওয়ানোর ফলে প্রচুর ফসফরাস পায় পায়রা, যার ফলে পায়রার হাড্ডি শক্ত হয় এবং জোর বাড়ে, ডানা মারতে অনেক সাহায্য করে এই বাজরা, ঠিক আছে।
আচ্ছা। অনেক বাড়িতে এমন আছে যারা সারা বছরই বাজরাই খাওয়ায়, ঠিক আছে।
হ্যাঁ, কেন খাওয়ায় এই হচ্ছে ব্যাপার, কেউ সিক্রেট বলে না কিন্তু, হ্যাঁ ব্যাপার।
হুম। বলে না, এটা যার যা করে যেটা পায়রার।
কিন্তু দেখো এখানে ব্যাপার আছে, বাজরা তুমি যদি গরমকালে ডিরেক্টলি হিট করে দাও, পায়রা কিন্তু বডি হিট করে যাবে, অনেক সময় স্ট্রোকও হয়ে যেতে পারে, কিন্তু এই জন্য ভিজিয়ে খাওয়ানো উচিত।
হুম হুম হুম। বডি হিট করে যাবে অবশ্যই। আচ্ছা।
আর সাইড বাই সাইড আছে তিসি, তিসি হচ্ছে একটা গুড ফ্যাটের মধ্যে পড়ে, তুমি তো জানো তিসি গুড ফ্যাট।
হুম। গুড ফ্যাট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হুম হুম।
অনেক সময় আমরা সর্ষেও ইউজ করি, আমি সর্ষের জায়গায় তিসিটা ইউজ করি। সর্ষেটা যখন একটু ওয়েদার চেঞ্জেস ফেঞ্জেস হয় মাঝে মাঝে একটুখানি এভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি ইসে করি, চার্জ করি, ঠিক আছে।
আচ্ছা। হুম
আর আরেকটা জিনিস এসছে last but not the least, সেটা তোমাকে দেখাই, তোমাকে দেখাতে বলবো।
হুম।
আরও অ্যাকচুয়ালি তিনটে জিনিস হওয়া দরকার, আমি মানে হাত শর্ট বলে আমি নিয়ে আসতে পারছি না।
আচ্ছা আচ্ছা।
একটা হচ্ছে মটর, একটা হচ্ছে ছোলা, আরেকটা হ্যাঁ ভেজে অবশ্যই ভেজানো ছোলা, গরমকালে ভেজানো ছোলা, হ্যাঁ পায়রা শেষ, পায়রা শুকা হয়ে যাবে, শুকা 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 হয়ে যাবে।
হুম। ছোলা, যেটা আমাদের ভিজানো ছোলা। হুম, ভেজানো অবশ্যই, নালে প্রচুর জল সোপ করবে, পায়রা খেয়ে নিলে, বাচ্চাকে খাওয়ালে শুকা হয়ে যাবে। হ্যাঁ।
আর একটা হচ্ছে আপনার তোমার ইসে ওই আমাদের যে সোয়াবিনের দানা রয়েছে।
সয়াবিনের দানা অবশ্যই।
এবার বলি, এবার অনেক অনেক সময় আমি কি করি, মানে এই ধরো ছোলাটাকে নর্মাল দিলাম, সোয়াবিনের দানা মটরটাকে না আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিই।
হুম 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 হুম।
অনেক আমি যদি মানুষকে শুধুমাত্র মানে ইনকমপ্লিট ইনফরমেশন দিয়ে ছেড়ে দিই না, পুরো পায়রা মারা যাবে।
আচ্ছা। হুম।
কেন বলছি, মটর ডিরেক্টলি খাওয়া খুব ডিফিকাল্ট,
একদম। হুম হুম। অতটা অনেক পায়রা খেতে পারবে না।
এটা খেয়ে বমি করে দেয় অনেক কেউ, আমি দেখেছি জিনিসটা, জানি আমি।
হুম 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 হুম।
তো আমি কি করি, মিক্সার গ্রাইন্ডার গ্রাইন্ড করে নিই, মানে একটা মটরকে চারটে টুকরো করলে যেরকম হয় সেরকম টুকরো হয়, তো সেটা কিন্তু আমি পায়রাকে উড়ে নামার পর কিন্তু আমি চার্জ করি বা দেই, যার ফলে
আচ্ছা। হুম হুম হুম। মিক্সিতে বেশিক্ষণ দিলে কিন্তু এটা পুরো পাউডার হয়ে যাবে।
না বেশিক্ষণ নয়, হ্যাঁ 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 একবার দেখে নিতে হবে সেটা একদম, হুম হুম হুম
তো সেটা তোমাদের নলেজে 4-5টা প্রথমে দিয়ে 3-4 সেকেন্ড একবার মারবে, একবার দেখে নেবে কতটা কি হচ্ছে। যদি দেখো যে 3-4 টুকরো না হচ্ছে, বড় থেকে যাচ্ছে, তাহলে কিন্তু আরও একটু টাইমিংটা তোমরা বাড়িয়ে নেবে। এটা আমার তরফ থেকে তোমাদের বলে দিলাম, ঠিক আছে।
একটু বাড়িয়ে নেবে, একদম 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 বাস্তব কথা বলেছো।
হুম
তো এটা দেখে নিয়ে যদি কেউ ভাবে এটা চার্জ করে বা দেয়, আমি 100-এ 1000% শিওর, 100% পায়রা উড়বে।
হুম। একদম।
এবং শুধু তাই নয়, ব্লাড লাইন তো অবশ্যই থাকতে হবে, নাসাল তো থাকতেই থাকতে হবে, পায়রাকে রেস্ট দিতে হবে 36 ঘন্টা, 36 আওয়ার্স মিনিমাম রেস্টের দরকার হয় মিনিমাম।
হুম। হ্যাঁ সে তো অবশ্যই অবশ্যই। হুম হুম
সেই জায়গায় তুমি যদি দুদিন রেস্ট দিতে পারো খুব ভালো একদম।
হুম
হ্যাঁ, বাচ্চা পায়রার ক্ষেত্রে তুমি যদি আমাকে বলো দাদা আমি 36 ঘন্টা রেস্ট দেবো, না, টাইমিংয়ের উপর নির্ভর করছে। এই যে রেস্টটা বলছি টাইমিংয়ের উপর নির্ভর করছে।
হুম।
বাচ্চা পায়রার ক্ষেত্রে তুমি বাচ্চাকে পেটাও, যতটা পারছো বাচ্চাকে পেটাও, নেওয়ার পর তুমি ধরো ওই একদিন পর পর তুমি ওড়াও, অথবা যদি খুব কম উড়ছে পায়রা তুমি একদিন পর পর পায়রাকে ওড়াও, বা মানে প্রত্যেক দিনই পায়রাকে ওড়াও।
আচ্ছা। হুম।
যে নাকি পায়রা মোটামুটি 2.5 থেকে 3 ঘন্টা চলে যাবে, তুমি পায়রাকে তখন একদিন করে রেস্ট দেওয়া শুরু করো।
আচ্ছা।
তারপরে তুমি মোটামুটি দুদিন করে রেস্ট দেওয়া শুরু করো, যখন 4 ঘন্টা ক্রস করে যাবে।
হুম
এবার এটার পরে বলে দেবো আমি পরের ভিডিওতে যে রুটি কিভাবে বানাতে হবে, কারণ এর সঙ্গে সঙ্গে তখন আবার আস্তে আস্তে রুটি চার্জ করতে হবে।
হুম। আচ্ছা।
রুটির সঙ্গে কিন্তু সবসময় বলি আমি প্রত্যেককে, বিট নুন, বিট নুনটা নর্মাল কিনলে হবে না, বিট নুনটা নর্মাল কিনলে হবে না দীপনদা, বিট নুনটা কিনতে হবে ডেলা বিট নুন, যেটা তোমার কালো কালারের হয় না, ওটা ভালোভাবে মানে মানে ইসে করে তোমার কি বলে বলো না, ওই হামলদিস্তাতে ইসে করে মিহি করে ওইটা দিতে হবে।
আচ্ছা। হুম। বিট নুন, আচ্ছা। হুম হুম হুম। ডেলা বিট নুন। হুম, বুঝেছি। হুম। হামালদিস্তাতে। হুম।
এবার তুমি যেটা যেরকমই রুটি দাও না কেন, বিটনুন তুমি যদি ছিটিয়ে দাও, তুমি দেখবে একটা আলাদা দুর্ধর্ষ রেজাল্ট পাচ্ছ বিটনুনের উপরে।
আচ্ছা। হুম।
বিটনুনটা এতটা ভালো এবং এতটা ইসে জিনিস, খুব ভালো হজম করে, কোনো রকম মিনারেলসের অভাব থাকলে সেগুলো পূর্ণ করে, খুব ভালো জিনিস, মানে ট্রিমেন্ডাস ভালো জিনিস।
হুম।
আর একটা কথা বলে রাখি, রুটির যে ভাগটা সেটা আমি প্রত্যেকটা জিনিস আমি নেক্সট ভিডিওতে বা পরের ভিডিওতে বলে দেবো। আগে তোমরা এটা করে পায়রাটাকে মানে মোটামুটি 4 থেকে 4.5 ঘন্টা 5 ঘন্টায় নিয়ে যাও, তারপরে রুটির ব্যাপার আসবে, তারপরে আসবে খুরাক, খুরাক মানে কি বাদামের খুরাক, বাদাম দেওয়ার ব্যাপার আসবে, তারপর আসবে ঘোল, ঠিক আছে?
হুম। হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
তো অনেক কিছু ব্যাপার আছে বন্ধুরা। এই জিনিসগুলো যদি প্রপারলি ভাবে তুমি যদি করো এবং জানো, তুমি দেখবে তোমার পায়রা 100% উড়বে।
<laughs>
এবং তোমার পায়রার মধ্যে তুমি ধরো উড়ান পাচ্ছ না, সেই পায়রা উড়ান দিতে বাধ্য।
হ্যাঁ,
আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি, আমি বলছি এটা সম্পূর্ণ আমার, আমি করে দেখে নিয়েছি সব কিছু, এইগুলো পুরো ঘেটে ঘ করে দিয়েছি।
একদমই তাই। হুম হুম হুম।
এই জিনিসগুলো তোমাদেরকে বেসিক্যালি না এভাবে ফ্রন্টে বলবে না, বলতে চাইবে না কেউ, কারণ বিজনেসের ব্যাপার আছে না, টাকা পয়সা জড়িত রয়েছে এর মধ্যে, এভাবে কেউ বলবে না, এই হলো ব্যাপার।
আচ্ছা, এগুলো তো গেল, একদম কেউ বলতে চায় না। একদমই তাই, একদমই। হুম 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 হুম। আচ্ছা, এর মধ্যে আমি একটা কথা বলতে পারি?
হ্যাঁ শিওর শিওর,
সবাইকে একটাই রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, অনেকে পায়রা পুষতে সবাই চায়, ঠিক আছে, তবে এই জিনিসগুলো মেনটেন্যান্স যদি করতে না পারো, আর লোকের নামি দামির বাড়ি থেকে পায়রা কিনে নিয়ে আসো, কিনে নিয়ে আসে কিন্তু তখন তোমাদের কাছে ঠিক এই গল্পটাই আসবে এক মাস পর যে দাদা জানো তো ওর বাড়ি থেকে পায়রা নিয়ে এসেছিলাম 10,000 টাকা, 15,000 টাকা, 6,000 টাকা জোড়া, পায়রাগুলো কিন্তু উঠছে না।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়রা কিন্তু উঠছে না।
আসলে তুমি কিন্তু পায়রার জন্য করছো না।
হ্যাঁ, করছো না,
আমি নিজে বলছি, আমার কাছে অনেক ভালো ভালো লাইন আছে, আমি সকাল ডিউটি যাই, রাতে ঢুকি, পায়রা পেছনে আমি টাইম দিতে পারছি না।
একদম একদম। আর দাদা কিন্তু এটা মন দিয়ে, মন থেকে বলছে।
আর আমি যেদিন পায়রা ছাড়ি সেদিন কিন্তু পায়রা 3 ঘন্টা 4 ঘন্টা বেশি ওড়ে না।
তাহলে
কারণ কি বলতো, ফলটা পায়রার না, ফলটা যে দিয়েছে তার না, ফলটা আমাদের।
আমাদের আমাদের একদম একদম একদম,
আমরা সেই জিনিসটা তৈরি করতে পারিনি। আর আজকে যারা পায়রা উড়াচ্ছে না 10-12 ঘন্টা, ছেলে খেলা ভেবো না, ছেলে খেলা ভেবো না, এটা অলিম্পিকে গোল্ড মেডেল আনার মতনই।
একদম
একটা মানুষ যাবে মানে চোখগুলো জ্বালাপোড়া করছে।
সত্যিই তাই, একদম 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 একদম।
আর আমি দাদাকে বলবো, কতবার আমি নিয়ে গেছি ফোন, আজকে ফোন ফ্রিজে পর্যন্ত ঢোকাতে বাধ্য হয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক, একদম বাস্তব কথা।
আর এই যে ফোনটা মানে কতটা গরম হচ্ছে, কতটা হিট হচ্ছে রোদ্দুরে, আমার তো জাস্ট একটু টাইম লাগছে, কষ্ট হচ্ছে। আর এই মানুষগুলো কিন্তু শুধু এর কথা বলছি না, যারা প্রতিটা পায়রা প্রেমী আছো, যারা এই পরিশ্রম করে আজকে এই জায়গায় এসছে, যারা এই হাতে কাপ নিয়ে দেখায় না যে আমি কাপ পেয়েছি, সত্যি ওরা ডিজার্ভ করে।
হ্যাঁ সত্যি তো, একদম।
আজকে ওরা ওই যে ওইটার মানে ওই যে ওইটা পেয়েছে না, ওইটা পেতে গিয়ে অনেকটা রক্ত, অনেকটা ঘাম খাওয়াতে হয়েছে, ঠিক আছে।
সত্যি সত্যি মানতেই হবে। হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর খাটনি, প্রচুর খাটনি, প্রচুর খাটনি, প্রচুর খাটনি। তবে কি,
যার পায়রা বাড়িতে এই গরমে 5-6 ঘন্টা করে না, তারাও কিন্তু বিশ্বাস করো, মন থেকে বলছি, ভালো ব্লাড লাইন থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক,
ব্লাড লাইনের উপর তুমি যদি সময় না দিতে পারো, টাইম না দিতে পারো, তাহলে কোনো জীবন হবে না।
হ্যাঁ হবে না, একদম ঠিক কথা।
এটা আমি বিশ্বাস করি। আমি জানি না, অনেক আমার থেকে বড় বড় ওস্তাদ আছে, তারাও ভালো বলতে পারবে, কিন্তু আমার কাছে এটা আমি এটা মনে করি, ঠিক আছে।
এটা বাস, যতই ভালো ব্লাড লাইন থাকুক না কেন, হ্যাঁ হ্যাঁ, যতই ভালো ব্লাড লাইন থাকুক না কেন, একদম
তো এই খাওয়াগুলো দিলে কি হয়, একটা আমরা দৌড়াবো, অ্যাথলেটিক করি, তাদের জন্য দেখবে যেরকম ভালো ফুড, ভালো কিছু খাবার দিলে তো মানে লাগে, সেরকম কিন্তু ওদের ক্ষেত্রেও এই জিনিসগুলো ইম্পর্টেন্ট।
অ্যাবসলিউটলি।
তুমি এই জিনিসগুলো, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
ওদের যে কম উড়ে উড়ে যে আসছে, সেই কমতিটা তো পূর্ণ করতে হবে না, সেই কমতিটা এই খাবারের মধ্যে দিয়ে পূর্ণ হবে।
তো এইটুকুনি বললাম, খারাপ ভেবো না কেউ, কারণ আমার মনের কথা আমি বললাম, কারণ আমার কাছেও ভালো লাইন আছে।
একদম একদম একদম। দাদা মন থেকে করলো, পুরো মন থেকে কথাগুলো বললো, একদম একদম।
আমি কিন্তু নিজেও কিন্তু পায়রা কিন্তু এত টাইমিং ওড়াতে পারিনি, তার কারণ কিন্তু ওইটাই সমস্যাটা, কিন্তু আমার সমস্যাটা পায়রা না, না ও দিয়েছে তার সমস্যা, সমস্যাটা আমার, ঠিক আছে।
দেখো বন্ধুরা, ভালোবাসা থাকলে কত কিছু হতে পারে। দীপনদা কিন্তু মানে দীপনদার অনেক মনের কথা শেয়ার করলো, ঠিক আছে। সত্যি কথা বলতে কি দীপনদা এটা নিজেও ফেস করেছে বা নিজেও দেখেছে, ঠিক আছে, পায়রা ওড়াতে গিয়ে।
একদমই।
আর সত্যি কথা বলতে কি ভালোবাসা থাকলে অনেক কিছু পসিবল, অনেক কিছু।
না, পায়রাটাকে অনেকে খারাপ নজরে দেখে অনেক কিছু, কিন্তু জানে না যে পায়রার পিছনে কতটা রক্ত খাওয়াতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই রোদ্দুরে আকাশে তাকিয়ে থাকা মানে ঘরে ঢোকা মানে পুরো পুরো লাইকে মনে হচ্ছে অন্ধ হয়ে যাওয়া, ঠিক আছে।
একদম একদম। এবং অন্ধ হয়ে যাবে। এবং এটাও কিন্তু ঠিক, এই পায়রাবাজি বা পায়রার নেশা বা তুমি যাই বলো, নেশা হিসেবে ধরো বা পেশা হিসেবে ধরো, যাই ধরো, এটা কিন্তু অনেক খারাপ নেশা থেকে তোমাকে বিরত রাখে, অনেক বাজে কাজ থেকে তোমাকে বিরত রাখে।
হুম হুম একদম, আমি মনে করি তাই, আমি মনে করি তাই,
এটা কিন্তু খুব ভালো জিনিস আমি মনে করি আজকালকার দিনে দাঁড়িয়ে, এরকম অবস্থায় দাঁড়িয়ে যেখানে তাই তাই একদম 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 একদম।
একদম। হুম। আরে একটা মানুষ সারাদিন বাড়িতে তো থাকবে, একটা পায়রা উড়লে সারাদিন বাড়িতে টেনশনে থাকবে, সে ওখানে গিয়ে মদ গাঁজা বিড়ি খাবে না, সেই বাড়িতে থাকবে, ঠিক আছে, একদমই বাস্তব কথা।
তুমি তো বলেই দিলে।
ঠিক আছে, যদিও আমি কোনো নেশা করি না, ছোটো থেকে কোনো নেশা আমার শখ নেই, শুধু পশু পাখির না সাপোর্ট করছি না, আমি একদমই নেশা করি না, সবাই জানে।
আর নেশা কোনো প্রমোটও করছি না বা সাপোর্টও করছি না,
আর আমি একটাই শখ আমার, এই পশু পাখি ছোটো থেকে আমার শখ, ব্যাস। তো সেটাই তোমাদের মাঝে আজকে শেয়ার করলাম, একদম
একদম। তো দাদা দীপনদা সত্যি খুব ভালো মনের মানুষ, আমার খুব ভালো লাগলো দীপনদার সাথে কথা বলে।
ঠিক আছে।
পার্সোনালি তো অনেকদিনই কথা বলেছি, হ্যাঁ কথা বলেছি।
একদম তোমার সাথে খুব ভালো লাগলো, কারণ আমরা চাই এরকম মানুষ হোক যারা ফ্রিতে এরকম মানে যে ঠান্ডা পানির মাধ্যমে যে পায়রা ওড়াতে পারে। তো আমি ঠিক আছে, তো অনেকে দাদা তুমি বিশেষ করো, একদমই তাই, হ্যাঁ
না দীপনদা করতে হবে, কারণ যেভাবে চিটিংবাজি শুরু হয়েছে, 300 টাকার পায়রা 3000 টাকা, মানে 1000 টাকার পায়রা 10,000 টাকা, মানে মানুষ তো জানে না, যার ফলে মানুষ পাগলের মতো ঠুকছে।
একদমই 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 তাই,
মানুষকে বোঝাতে হবে, জানাতে হবে।
একদম। হ্যাঁ আমিও রিকোয়েস্ট করবো, আমি অনেক জায়গায় ভিডিও করি, আমি রিকোয়েস্ট করবো যে হ্যাঁ এইসব মানুষগুলোর কাছে তোমরা আসো, যোগাযোগ করো এবং বন্ধুত্ব তৈরি করো।
এই ফিল্টারগুলো যদি মানুষ পেয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হবে না। ঠিক ঠিক।
কারণ দাদা কিন্তু যে ভিডিও করছে মানে কিন্তু যে ঠান্ডা পানির জন্য পয়সা চাইছে না, একদম ওপেন ফ্রিতে কিন্তু বলে দিয়েছে।
না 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 না, আমি সম্পূর্ণ ফ্রিতে বলে দিলাম।
আর যারা পার্ট 1 দেখোনি তারা পার্ট 1 দেখিনি, ওটা পার্ট 3 চলছে, ঠিক আছে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
তো অবশ্যই তোমরা কিন্তু এদের সাথে থাকো। আর যে ড্রপিং ফ্রপিং আর কি বলবো এসব আর বললাম না, ওইসব থেকে হ্যাঁ একদমই দূরে থাকো, কারণ এদের তো বাঁচতে হবে।
মেডিসিনের একদম থেকে বিরত থাকো, নাসালটাই হচ্ছে আসল।
এই যে বসে আছে দেখো, কিছু জানে না ওরা, ঠিক আছে, ওরা কিছু জানে না, ওরা আমাদের দ্বারা চলছে, ঠিক আছে।
একদম একদম
তো এদের প্রতি অবশ্যই ভালোবাসা তোমরা দেখাও, আর এইসব মানুষগুলোর প্রতি ভালোবাসা দেখাও, তাহলে তোমরাও অনেক দূরে এগোতে পারবে, আর এইসব মানুষগুলো মান সম্মান থাকবে। আর একটাই কথা যে পায়রা নিয়ে বিজনেস করো না। হ্যাঁ আমি বলবো যে বিজনেস না, এটা আমি একটা পরিশ্রম করে পায়রার পিছনে অনেক পুরো জীবনটাই কাটিয়ে দেয়, তাদের পিছনে কিন্তু একটা রাস্তা চাই যে হ্যাঁ আমার একটা ইনকাম না করলে আমার পরিবার কী করে চলবে।
ঠিক ঠিক।
এই একটা বয়স যখন আসে তখন আর তার কোনো ইনকাম করার রাস্তা থাকে না, তখন এটাই কিন্তু তার পরিশ্রম, এটা কিন্তু তার পরিশ্রম, সে পরিশ্রমটাকে ভাঙিয়ে কিন্তু তার চলতে হয়, ঠিক আছে।
হ্যাঁ এটা বাস্তব কথা, বাস্তব কথা। এটা
এটাও তোমাদের বুঝতে হবে যে হ্যাঁ হট করে আমি গেলে কিন্তু কেউ কার বাড়ি ভালো নাসাল দেয় না, যেরকম সোনাইদার কাছে তুমি চাও দেবে না, তুমি আমার কাছে চাও, আমার কাছে 3 জোড়া আছে, আমি 3 জোড়ার বাচ্চা কোনোদিনও কাউকে দেবো না, ঠিক আছে।
দেবেই না, আমি দেবই না, এটাই তো ফ্যাক্ট, তাই না? এটা তো বাস্তব।
হ্যাঁ এটাই বাস্তব, কিন্তু সেটাই হচ্ছে বড় কথা, এটাও তোমাদের বুঝতে হবে যে হ্যাঁ আমি ওর কাছে গেলেই যে সব দিয়ে দেবে সেটাও না, তবে এ ফ্রিতে এমন একটা জিনিস দিচ্ছে যার জন্য তোমরা পায়রাটা উড়াতে পারবে, নাসাল কিন্তু একদম ঠিক আছে, সম্পর্কটা থাকলে তবে কিন্তু পাবে, এর আগে কিন্তু পাবে না।
একদম একদম, কখনোই না। সম্পর্কটা ইম্পর্টেন্ট, সম্পর্ক। আর ওই যে বললাম দোস্ত আসলি আর কবুতর নাসলি, কভি ভি ধোকা নেই দেতা, ঠিক আছে?
আসলি কবুতর নাসলি একদম। তো ঠিক আছে একদম অবশ্যই।
এটা কিন্তু মাথায় রাখতে হবে।
তো এই জিনিসগুলো ফলো করো, এই যে খাবারগুলো মেনটেন করো, অবশ্যই পায়রা সুস্থ থাকবে, তোমাদের মনও ভালো থাকবে, ঠিক আছে, এবং পায়রা উড়বেই একদম।
হ্যাঁ হ্যাঁ, এবং উঠবেই, আর 100% শিওর।
তো চলো এটা এই ভিডিওটা এই পার্টটা আবার এখানে শেষ করছি। তো এবার পায়রার পক্সের ব্যাপারে যে অনেকের সমস্যা হচ্ছে, তো সেটা থেকে আমাদের একটু ভিডিও করবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি, একদম একদম। এই সিজন এবং পরের সিজনেও সমস্যাটা হবে, তো চলো দেখিয়ে দিই।
হুম হুম একদম, চলো।
তো বন্ধুরা, পক্স হলে কি করবেন, কারণ পক্স নিয়ে প্রচন্ড পরিমাণ সবাই সাফার করছে, সিজন চেঞ্জ হলে মশা কামড়ালে পক্স হয়।
হুম হুম হুম
সবার আগে তো আমি বলবো পক্স হলে যেটা করবেন, আমি হালকা করে, তুমি দেখো এখানে আমার বাচ্চা রয়েছে, তোমাকে জুম করে দেখাতে বলবো বাচ্চার পায়ের ওইখানটা দেখো, ওখানে দু রকমের জিনিস আছে, একটা কি, একটা হচ্ছে ন্যাপথলিন আর একটা হচ্ছে তোমার কর্পূর, ঠিক আছে।
হুম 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 কর্পূর, আচ্ছা আচ্ছা
তো এই দুটো আমি সবসময় দিয়ে রাখি অলওয়েজ, মানে যবে থেকে আমি পায়রা করছি তবে থেকে আমি এই দুটো দিয়ে রাখি। কোনো ওই বাটিতে ঝোলানো, তারপরে ইসেতে ঝোলানো ফোলানো কোনো গল্প নেই ভাই, দিয়ে ছেড়ে দিই আমি, ওটা কোনো ব্যাস হয়ে গেল।
আচ্ছা, হুম, আচ্ছা, ন্যাপথলিন আর কর্পূর, আচ্ছা,
যদি বাই the chance তাতেও লেগে যায় কোনো কারণে, তাহলে একটা জিনিস দিতে হবে, সেটা কি কোনো মলম নয় কিন্তু বন্ধুরা, পটাশিয়াম পারম্যাঙ্গানেটে যে হয় না তা না, পটাশিয়াম পারম্যাঙ্গানেটও কমে, কিন্তু দীর্ঘদিন দিতে হয় সেটা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
যেটা খুব স্পিডি রিকভারি হয় এবং তাড়াতাড়ি পাওয়া যায়, সেটা হচ্ছে এই জেন্টিমাইসিন স্ক্রিন লোশনটা, ঠিক আছে।
হুম, আচ্ছা
এটা কিন্তু ড্রপ হিসেবে পড়ে, তোমাকে একটা ড্রপ ফেলে আমি দেখিয়ে দিচ্ছি একদম প্র্যাকটিক্যালি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই দেখুন বন্ধুরা, এটা ড্রপ হিসেবে কিন্তু ড্রপ পড়ছে, ঠিক আছে, এটা কিন্তু ড্রপ হিসেবে পড়ে।
আচ্ছা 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 আচ্ছা,
আমি ভালো করে একটুখানি ফোকাস নিয়ে দেখিয়ে দাও ভালো করে।
হুম
এটা হচ্ছে তোমার সুপ্রাজেন্ট, হ্যাঁ সুপ্রাজেন্ট, এটা স্কিন লোশন, এটা কিন্তু লোশন, ক্রিম নয়।
হুম, সুপ্রাজেন্ট, হুম, স্কিন লোশন, আচ্ছা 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 আচ্ছা,
লোশনটা সুবিধা, ক্রিমটার সুবিধাটা কি, ক্রিমটা না মানে অনেক জায়গায় আটকে যায়, বাট লোশনটা পুরোটা ডিপে ঢোকে।
হুম, পুরোটা ডিম, হুম,
এইটাকে ইউজ করবেন, ঠিক আছে, দিনে দুবার করে। আর সাইড বাই সাইড আপনার চেষ্টা করবেন একটু ক্যাডিসল ডিসিটা খাওয়ানোর, ঠিক আছে।
দিনে দুবার, আচ্ছা আচ্ছা, এটা খাওয়ানোর,
এটা হ্যাঁ, ক্যাডিসল ডিসিটা খাওয়ানোর, এটা হচ্ছে আপনার ইসের ওষুধ, কি বলে ওই আপনার আমাদের যে কি বলে ওটাকে, ওই মানে ক্যালসিয়ামের ওষুধ।
আচ্ছা আচ্ছা,
আর এর মধ্যে যেহেতু ফেরিক মানে সেটা রয়েছে, ফেরিক সাইট্রেটটা রয়েছে, অ্যামোনিয়াম সাইট্রেটটা, তো এটা না রক্তের ক্ষেত্রেও দুর্ধর্ষ জিনিস।
হুম হুম হুম, ওয়াও,
তো সুতরাং মানে 2 in 1 এফেক্টটা পাবেন এখানে যদি আপনি এটা ইউজ করেন, মানে রক্তটাও ভালো থাকবে, বাড়াবে, প্লাস আপনার ক্যালসিয়ামটাকেও সাপোর্ট করবে।
হুম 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 হুম,
আর পাশাপাশি আরেকটা ওষুধও আছে, এই ওষুধটায় শুধুমাত্র আর কি তোমার কি বলবো যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে তা না, সাইড বাই সাইড ধরো কোনো মাদির ডিমের সমস্যা হচ্ছে, ডিম জমছে না বা ডিম খুব পাতলা হচ্ছে, ঠিক আছে, কোনো প্রবলেম হচ্ছে ডিমে, ঠিক আছে, আর বারবার করে ডিম দেওয়ার পর ধরো পা বসে যাচ্ছে, তারপরে ধরো তোমার ডানা ঝুলিয়ে যাচ্ছে, ঠিক আছে, এরকম সমস্যা হচ্ছে, তো সেক্ষেত্রে এই ওষুধটা ইউজ করতে পারো।
আচ্ছা, হুম হুম
SBL এর এই ওষুধটা, আমি কোনো ব্র্যান্ড প্রমোট করছি না, SBL এর এই ওষুধটা 5 ফস বলে SBL এর ওষুধটা রয়েছে, এটা দুর্ধর্ষ ওষুধ।
হুম হুম হুম, আচ্ছা
এটা আমি ক্যালসিয়ামের ক্ষেত্রে বহু কাল ধরে ওষুধ ইউজ করে আসছি।
আচ্ছা,
আমি জানি না কেন, মানে এটা তুমি আমাকে বললে যে এটা নাকি দম ফাটানো না কি বললে, দম ফাটানোর ওষুধ, তুমি হয়তো এটা জানো, জানি না কার থেকে শুনেছো, কিন্তু কোনো দম ফম ফাটানোর ক্ষেত্রে কিন্তু ইউজ হয় না।
হুম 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 হুম, আমি বলছি দম ছাড়া, হুম হুম হুম,
দম ফাটবে পায়রার তখনই যখন তার মধ্যে ভালো ব্লাড থাকবে, আপনারা এটা বুঝুন।
একদম একদম একদম
ভালো ব্লাড না থাকলে সেই পায়রা কোনোদিনও দম খুলবে না, সেই পায়রা একটা জায়গাতে গিয়ে স্টার্ট হয়ে যাবে বা আটকে যাবে, সে আর এগোতে পারবে না।
একদম।
তো বন্ধুরা এই করা ট্রিটমেন্ট করুন, দেখুন আপনার পায়রা পক্সের থেকে পুরো ঠিকঠাক হয়ে যাবে।
একটা মোটামুটি একটা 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 হিসাব দিত মোটামুটি কত কোনটার কি এরকম কি দাম থাকে এগুলো?
কস্ট পড়েছে কিরকম?
এটা যেরকম দাম পড়েছে তোমার ধরো 59 কিংবা 60 রুপিস।
59, এটা 59 কি 60 রুপিস।
হ্যাঁ ঠিক আছে, এই দেখো 69 রয়েছে, এবার আমি ছাড় দিয়ে তোমাকে বললাম, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, 69।
আচ্ছা, এইটার দাম এক এক জায়গায় এক এক রকম। আমার এখানে যেরকম 90 টাকা নেয়, আমার সঙ্গে চেনাশোনা আছে বলে আমার থেকে 90 টাকা নেয়।
আচ্ছা, এটা 90। আচ্ছা
আচ্ছা, আর ক্যাডিসল ডিসিটার দাম সম্ভবত 200 কত টাকা নেয়, বেশ 210 টাকা না, না না এর থেকে ছোটো পাওয়া যায়, ছোটো পাওয়া যায়, কিন্তু আমার তো বেশি পায়রা বুঝতেই পারছো, আমি একটু বড়টা নিয়ে রাখি বা বড়টা এসে করি।
আচ্ছা, এটা কি ছোটো পাওয়া যায় না এটাই লাস্ট? এ থেকে ছোটো পাওয়া যায়, বেশি পায়রা ওই জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
আর হজমের যদি কোনো সমস্যা হয়, ডাইজিকন বলে একটা ওষুধ আছে, ডাইজিকন, এই ওষুধটা দেবে সপ্তাহে 2 থেকে 3 বার, আমার দেখবে দুর্ধর্ষ রেজাল্ট।
হুম, ডাইজিকন। আচ্ছা, হুম, 2 থেকে 3 বার। আচ্ছা, এটা কটা কীভাবে খাওয়াতে হয় বললে না তো?
এটা তো না, এটা তো আচ্ছা আচ্ছা তোমায় বলে দিচ্ছি আমি, এটা তুমি খাওয়াবে হচ্ছে বাচ্চার ক্ষেত্রে, মোটামুটি বাচ্চার ক্ষেত্রে তুমি এটা খাওয়াবে,
না, এটা হুম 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 হুম, এটা বাচ্চার ক্ষেত্রে।
এটা তুমি বাচ্চার ক্ষেত্রে মোটামুটি খাওয়াবে, ধরো দিনে একটা করে খাওয়াবে, রাত্রিবেলা বিশেষ করে মানে সন্ধ্যার দিকে খাওয়া দাওয়ার পরটা খাইয়ে দেবে, রেগুলার করবে না, মোটামুটি সপ্তাহে 3 দিন খাওয়ালেই হবে।
হুম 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 হুম, 3 দিন। এটা কি পক্সের সময়?
এটা পক্সের সময় খাওয়াবে, এতে কি হবে, ও তাড়াতাড়ি করে স্পিডি রিকভার করবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম,
যেহেতু 5 ফস আছে, মানে 5 রকমের ফসফরাস রয়েছে এখানে, তো হাড়ের মজবুতিটাও আনবে এবং বডির যে ইমিউন সিস্টেম সেটাকেও স্ট্রং করার পেছনে কিন্তু প্রচণ্ড পরিমাণ দায়ী।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আর ভিটামিন সি চার্জ করবে, যেটা এই মুহূর্তে তোমাকে আমি দেখাতে পারলাম না।
হুম হুম,
আমি বেশিরভাগ না লেবু দিই, লেবু, পাতি লেবু তো খুব সুন্দর কাজ করে।
লেবু। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাতি লেবু কি মানে পক্সের জায়গাগুলোতে?
আমি খুব ন্যাচারাল থাকি, না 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 না, মানে জলের সঙ্গে, হ্যাঁ ধরো তোমার, হ্যাঁ এতে প্রচণ্ড পরিমাণ ভিটামিন সি ইনটেক করতে পারে।
তাহলে? আচ্ছা, জলের সাথে পাতি লেবু দাও। হ্যাঁ, ওটা আমিও করি, খাবার দিই জল। হুম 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 হুম, সপ্তাহে 2-3 দিন আমি পাতি জল দিই, জল।
আর যদি সম্ভবপর হয়, আর খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস।
হুম
আর যদি সম্ভবপর হয়, মানে ভিটামিন সির ব্যাংক যাকে বলে এক কথায় বলে দিচ্ছি, সেটা আমলকি।
হুম, আমলকি তো
আমলকির যদি জুস করে আপনারা দিতে পারেন, দুর্ধর্ষ কাজ দেবে।
হুম, খুব ভালো।
আর last but not the least, আরেকটা জিনিস সম্পূর্ণ আয়ুর্বেদিক, টমেটোর রস লাগান আর টমেটোর রস খাওয়ান, আপনার পক্স শেষ।
হুম হুম, শেষ। হ্যাঁ, ওটা তো আগে করে ছোটো থেকে আমরা, আমার জেঠু থেকে, আমার জেঠু বাবা যখন পায়রা পুষতো তখন থেকেই টমেটো ওরাই দিত, টমেটো কেটে লাগাতো ব্যাস, আর কিছু আর দিত না।
এটা আমি একটা আমার দাদার থেকে জেনেছিলাম, হ্যাঁ আমি একটা আমার দাদার থেকে জেনেছিলাম এটা,
আর লাল ওষুধ আর ওই টমেটো, ব্যাস, আর কিছু দিত না।
ব্যাস ব্যাস ব্যাস, আমি একটা দাদার থেকে জেনেছিলাম, তো এটা দুর্ধর্ষ জিনিস।
ঠিক আছে। আচ্ছা, তার মানে তুমি বলতে চাইছো এইটা সপ্তাহে 3 দিন আমি দিতে পারি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 একবার করে, হ্যাঁ সপ্তাহে 3 দিন।
সপ্তাহে 3 দিন দুবেলা দুবার করে দিতে পারি। আচ্ছা, এটা দুবার না একবার বললে? একবার সপ্তাহে 3 দিন দিতে পারি। আচ্ছা, আর এইটা হচ্ছে তোমার হচ্ছে, হ্যাঁ, রেগুলার 7 দিন পর্যন্ত দিতে হবে, দুবার।
এটা তোমার রেগুলার দিতে হবে 7 দিন পর্যন্ত। অ্যাকচুয়ালি 3 দিনেই রেজাল্ট পেয়ে যাবে, কিন্তু সে যেন বন্ধ না করে, আমার রিকোয়েস্ট এটা, মানে 3 দিনেই দেখবে পক্সটা কমে আসছে, সে যদি বন্ধ করে দেয় তখন মুশকিল আছে কিন্তু, কারণ সে তার ভেতরেও কিন্তু ইনফেকশন, পক্স মানে কি ভেতরে ইনফেকশন হচ্ছে না, তো সেই জায়গা থেকে তাকে ইসে করার জন্য তাকে 7 দিন কন্টিনিউ করতে হবে, যদি প্রয়োজন পড়ে 10 দিনও হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধ না করে। হুম, আচ্ছা আচ্ছা, মুশকিল আছে। হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে তোমার সপ্তাহে সপ্তাহে 3 দিন।
এটা মোটামুটি সপ্তাহে 3 দিন, ব্যাস এনাফ।
আচ্ছা ঠিক আছে, ওটা কতটা দিতে হবে?
ক্যালসিয়াম 3 দিন, শোনো এটা 3 ফোঁটা করে দিলে তুমি, বাচ্চা যদি হয় 3 ফোঁটা, আর বড় যদি হয় 5 থেকে 6 ফোঁটা, নর্মাল ব্যাপার, ঠিক আছে।
এটা কতটা দিতে হবে? এটা কতটা? 3 ফোঁটা দেবো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দূর আর সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে বন্ধুরা, আমাদেরকে কিন্তু ঈষদুষ্ণ জল, বারবার করে প্রত্যেককে বলি, ঈষদুষ্ণ জলটা কিন্তু ইউজ করতে হবে।
হুম হুম, আচ্ছা
ঈষদুষ্ণ জলটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
এই হচ্ছে ব্যাপার।
একদম একদম ঠিক আছে। তো চলো আমরা অনেক জানতে পারলাম, তো মোটামুটি আর বেশি টিপস জানাতে গেলে আমার টিপস খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তো অবস্থা পুরোই খারাপ, 9টা থেকে এখন বাজে কটা বাজে এখন?
হ্যাঁ সত্যি সত্যি সত্যি, এখন প্রায় 1:30টার কাছাকাছি।
1:30টার কাছাকাছি। এখন কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি, ফোন ঠান্ডা করছে আবার আসছি, ঠান্ডা করছে আর আসছি, আর পারছি না নিতে একদমই, ঠিক আছে।
একদম একদম, মানে রোদের তাপটা প্রচুর আর কি।
আমি আবার যদি কখনো ফ্রি সময় থাকে তাহলে অতি অবশ্যই তোমার কাছে আসবো, বসবো, এরকমভাবেই ভিডিও বানাবো, কারণ এরকম ভালো লাগলো।
Sure sure sure, thank you thank you.
আর দাদা একদম পুরো ফুল দায়িত্ব নিয়ে নিচ্ছে আমার, ঠিক আছে।
আর তুমিও খুব ভালো গো, সত্যি খুব দাদা মানে খুবই ভালো, খুবই ভালো।
না আমি একদম ফ্রেন্ডলি, আমার নিয়ে কোনো চিন্তা কিছু নেই।
না না দাদা খুবই ভালো, আমি খুব আন্ডারস্ট্যান্ডেবল পার্সন।
তো মানে গ্লুকন-ডি থেকে শুরু করে ঠান্ডায় যাচ্ছি আসি যাচ্ছি আসছি, তো পুরো মানে যত্ন নিয়ে নিচ্ছে আমার, কোনো রকম আসতে আমার একদম একদম না কোনো রকম সমস্যা হয়নি।
না না গ্লুকন-ডি দরকার আছে ডেফিনেটলি, যা রোদ্দুর না, আমি তো নিজেও বুঝতে পারছি প্রচন্ড।
এই ভালোবাসাটাই চাই, আর কিছু চাই না, ঠিক আছে। তো খুব ভালো লাগলো দাদার বাড়িতে এসে, ঠিক আছে।
জীবনে কি আছে দীপন দা, জীবনে কি আছে, জীবনে কি আছে তুমি বলো না।
একদম একদমই সত্যি খুব একদম একদম একদমই তাই,
ভালোবাসার সম্পর্ক যদি থাকে জীবনে সেটা নষ্ট হবে না, কিন্তু সেখানে যদি ব্যবসা বা টাকা পয়সার সম্পর্ক থাকে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আজকে বিক্রি হবে, কালকে সম্পর্ক শেষ, যেটা হয়ে হয়ে হচ্ছে।
একদম একদম ঠিক আছে একদম। তো চলো আর বেশি দেরি করবো না, ভিডিওটা আজকে এখানে শেষ করছি।
না না ঠিক ঠিক ঠিক,
দেখা হচ্ছে নতুন কিছু না, ভালো কিছু না। ভালো থেকো, সুস্থ থেকো।
অ্যাবসলিউটলি
আর গরমে পায়রাদের ভালো রাখতে অতি অবশ্যই ইলেকট্রল বা ওআরএস জল তোমরা খাওয়াতে পারো।
ওয়ার্ড। হুম হুম,
আর অবশ্যই একটা কথা বারবারই বলছি, কেউ ব্যবসার দিকে জিনিসটাকে নিয়ে যাবে না। ও পুরোপুরি দাদা কিন্তু পুরোপুরি ফ্রিতেই কিন্তু বললো ব্যাপারটা, সেরকম কিন্তু তোমরাও কিন্তু পারলে সবাইকে সহযোগিতা করো, ভিডিওটি সবার মাঝে শেয়ার করো, একদম যে ব্যবসা করে তাকে আটকাবে একদম একদম।
একদম সম্পূর্ণ। আর কেউ যদি ব্যবসা করে তাকে আটকাবেন, এইসব ব্যাপার নিয়ে যেটা আমি বললাম, অবশ্যই আপনার দায়িত্ব এটা।
যে ঠান্ডা পানি যে ব্যাপারটা, যে প্রথম থেকে আমরা যে প্রথম পার্টটা যারা দেখো এখনো বলছি প্রথম পার্টটা দেখে নিও।
হ্যাঁ আপনার দায়িত্ব এটা,
পায়রাকে ড্রপিং ছাড়া পায়রা কিন্তু তোমরা 10, 11, 12 ঘন্টা উড়াতে পারবে, তাই তো? ঠান্ডা পানি দ্বারা।
অ্যাবসলিউটলি রাইট, একদম। কিন্তু নাসল থাকতে হবে।
আচ্ছা, কিন্তু নেশাল থাকতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্লাড লাইনটা মেন।
তো এরপরে আমরা যে ঠান্ডায় ওড়ানোর জন্য তারপরে ভিডিও বানাবো। তো হ্যাঁ, তো আজকে আর বেশি ভিডিও করছি না, চলো ভিডিও আজকে এখানে শেষ করছি।
ঠান্ডার জন্য তো দুর্ধর্ষ উঠবে ঠান্ডা।
ধন্যবাদ সবসময় পাশে থাকার জন্য, ভালোবাসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একদম একদম।
Thank you.